Rimu Mithai Education classes চ্যানেলে সকলকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে এবং অগ্রিম শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার শিক্ষক দিবস উপলক্ষে একটি ছোট বক্তব্য তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজ 5ই সেপ্টেম্বর 2024 শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ, সভাপতি মহাশয় ও অতিথিবৃন্দ সকলকে শ্রদ্ধাপূর্বক প্রণাম জানাই। এছাড়া আমার স্নেহের সহপাঠী ভাই বোন ও বয়োজ্যেষ্ঠ দাদা দিদি এবং আমার আপনজন, যাহাদের কাছ থেকে আমি কোনো না কোনো সময় সুশিক্ষা গ্রহণ করেছি, তাদের সকলকে আন্তরিকভাবে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শিক্ষক দিবস উপলক্ষে দু একটি কথা উপস্থাপন করছি। একজন সফল মানুষের পিছনে শিক্ষকের যে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তা নতুন করে বলার কিছুই নেই। শিক্ষক মহাশয় শুধু যে শিক্ষাদানই করেন তাই নয়, তিনি একজন শিক্ষার্থীকে জীবনে চলার পথে পরামর্শ দেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে, একজন আদর্শ মানুষ হওয়ার শিক্ষাও দেন। তেমনি আজকের এই বিশেষ দিনটির তাৎপর্য খুঁজতে গিয়ে জানা যায় যে একজন আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন 1888 সালের 5ই সেপ্টেম্বর তামিলনাড়ু তিরুটানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি 1952 থেকে যা 62 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং দ্বিতীয় রাষ্ট্রপতি 1962 থেকে 67 খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী আসনে ছিলেন। তিনি একাধারে রাজনীতিবিদ, দার্শনিক ও অধ্যাপক। এই শান্ত মানুষটি ছাত্র জীবনে অতি মেধাবী ছিলেন। জীবনে কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি। বিভিন্ন বৃত্তির মাধ্যমে তার ছাত্র জীবন এগিয়ে চলে। 1905 সালে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তার বিষয় ছিল বেদান্ত দর্শনের বিমূর্ত পূর্বকল্পনা। বিশ্বের দরবারে তিনি অতি জনপ্রিয় দার্শনিক অধ্যাপক হিসাবে পরিচিত ছিলেন। 1931 সালে তাকে ব্রিটিশ নাইটহুডে উপাধিতে সম্মানিত করা হয়। 1954-তে ভারতরত্ন সম্মান পান। প্রথম জীবনে তিনি মহীশূর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। এমনকি তিনি এই বঙ্গের ক্যালকাটা বিশ্ববিদ্যালয়েও অধ্যাপনা করেছেন এক সময়। তিনি দেশ বিদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপনার আমন্ত্রণও পেয়েছেন। সে সময় তিনি বিভিন্ন পত্রিকাতেও লেখালেখি করেছেন। তাহার উল্লেখযোগ্য গ্রন্থগুলির মধ্যে প্রথম গ্রন্থ হলো the philosophy of Rabindranath Tagore. রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে 5ই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস উদযাপিত হয় তবে আমি বিশেষ রূপে অনুগ্রহ লাভ করব। সেই থেকে এই দিনটি ভারতের শিক্ষক দিবস রূপে পালিত হয়ে আসছে। তাই আজ ভারতের দেখা স্বপ্নগুলো বাস্তবায়িত করার ক্ষেত্রে শিক্ষক মহাশয় সদা সর্বদা আমাদের সহিত বন্ধুত্বপূর্ণভাবে পথ প্রদর্শক ও নির্দেশনা দান করার মাধ্যমে রাষ্ট্রকে সর্বাগ্রে নিয়ে যাওয়া সম্ভব করবে। তাই এই সময় আমাদের সর্বদা করণীয় হবে শিক্ষক তথা গুরুজনদের শ্রদ্ধা জানানো, একে অন্যের সাহায্য করা, অর্থাৎ সবাই মিলে চেষ্টা করে নব আঙ্গিকের পথে এগিয়ে চলা। আজকের আমার বক্তব্যটা এই পর্যন্তই। যদি আমার বক্তব্যটি আমার প্রিয় দর্শক বন্ধুদের এবং প্রিয় ছাত্রছাত্রীদের ভালো লেগে থাকে, এছাড়াও নিত্য নতুন প্রতিদিন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। আজকের মতন ভিডিওটি আমার এই পর্যন্তই। নমস্কার।